আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে ইলিশ মাছের রেসিপি। তো আজকে আমি ইলিশ মাছটা রান্না করব আলু ও মূলা দিয়ে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি আগে থেকেই ছয় পিস মাছ ও লেজ মাথা মাছের এগুলি ভেজে রেখে দিয়েছি। ভাজা মাছের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তো এগুলো আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলি ভেজে নিব হালকা ব্রাউন কালার করে। তো ভেজে নেওয়া শেষ, অনেকটাই পেঁয়াজগুলি সফট হয়ে গিয়েছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ। ইলিশ মাছের মধ্যে আদা রসুনের পেস্ট একটু কম দিলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হলুদ ও মরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য। তো এখন আমি মশলাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নেওয়া শেষ, এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই মূলা ও আলু কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কষানো মশলার মধ্যে এগুলো দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিতে হবে। তো মাঝে মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায় মশলাগুলি। তো এভাবেই কষিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি তিন কাপের মতো পানি অ্যাড করে নিয়েছি, এতে ভালোভাবে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে আমি একটু জাল করে নিব। তো বলক চলে আসছে তরকারিতে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া শেষ, এখন একটু জাল করে নিব। তো জাল করা নেওয়ার পরে এখন উপর থেকে আগে থেকেই ভেজে রাখা মাছগুলি আমি একে একে ছেড়ে দিচ্ছি তরকারির মধ্যে।
তো মাছগুলি দেওয়া শেষ। এখন আমি একটু আলতোভাবে নেড়ে চেড়ে একটু মাছগুলি ডুবিয়ে দিব। সাবধানেই নাড়া দিতে হবে যাতে মাছগুলি না ভেঙে যায়। তো এভাবেই কিছুক্ষণ রান্না করে নিব। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এতে তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে। তো আবারও আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি খুবই সতর্কভাবে। তো এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। তো হয়ে গেল মূলা ও আলু দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না। তো এখন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি একটা বাটিতে তুলে। তো প্রথমেই একে একে মাছগুলি তুলে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই একটা লাইক দিবেন। তো আশা করছি আমার এই ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।